Mukto Mon Media.
এসো আল কোরআনের পথে।
الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم وعلى آل سيدنا محبت মায়ার শরীর اللهم صل وعلى آل سيدنا। এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না, সবাই আমাদের ভুলে গেলেও নবী আপনি ভুললেন না। আল্লাহুম্মা তোমরা কমিটিরা যাও না। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মা বোনদেরকে বলবো, আপনারা এক মিনিটের ভিতরে মাঠ থেকে চলে যান, ওঠেন সব যান, এক মিনিট। আপনারা আমাকে ভালো করে চিনেন, আমি আইনে খুব কড়া, আমি স্ট্রং ভাবে কথা বলি, আমি তাহেরী রাষ্ট্রের সম্প্রীতির লক্ষ্যে কথা বলি, আমি তাহেরী সাম্প্রদায়িক বিষ বাষ্পকে দাফন করতে কথা বলি, আমি তাহেরী ইসলাম শান্তির ধর্ম, শান্তির নেপথ্যেই কথা বলি। আমি তাহেরী মনে করি ইসলাম শান্তির ধর্ম, সাম্যের ধর্ম, মানবতার ধর্ম, মানব কল্যাণের ধর্ম, ভ্রাতৃত্বের ধর্ম। কথা বলেন ঠিক কিনা? হিন্দু যাবে মন্দিরে, বৌদ্ধ যাবে পেগোড়ায়, খ্রিস্টান যাবে গির্জায়, মুসলমান যাবে মসজিদে। এটাই হলো বাংলাদেশ, এটাই হলো আমি, আপনি, আমরা। আমরাই পারি বাংলাদেশকে সুন্দর করে সাজাতে।
সুতরাং প্রশাসনের উচিত আমাদেরকে রাষ্ট্রের সুন্দর লক্ষ্যে আমাদের এই ধর্মীয় কথা বলার সুযোগ করে দেওয়া। কারো ধরনের প্ররোচনায় পা না দিয়ে আমাদেরকে আমাদের এই ধর্মের এই সুন্দর কথাগুলো বলার জন্য এলাকাবাসী প্রশাসনকে সুযোগ করে দেওয়ায় আমি মোবারকবাদ জানাচ্ছি। যান মা বোন ভিতরে যান, 30 সেকেন্ড আরো ভিতরে যান, একদম ভিতরে যান, একটা লোক এখানে থাকবেন না, যান সব বাড়ির ভিতরে যান, সব যান, রাস্তার পাশে কেউ থাকবেন না, গাছতলায় বাসতলায় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শোনেন। আমি দেখতেছি বাহিরে অনেকে দাঁড়িয়ে আছেন, হ্যাঁ বলে দিচ্ছি বাইরে আমার যারা বাহিরে দাঁড়িয়ে আছেন মেহরবানি করে ভিতরে আসার চেষ্টা করে মাঠটা পূরণ করে দেন, তাইলে এখানে মাঠটা পরিপূর্ণ হলে দেখতে ইনশাআল্লাহ সুন্দর দেখা যাবে। হ্যাঁ ইনশাআল্লাহ আমরা একটু কেয়ামের মাধ্যমে সকলকে মাঠে নিয়ে আসবো। ইয়া নবী ভিতরে আসেন না, ভিতরে আসেন না, আমি সংক্ষিপ্ত একটু কথা বলবো। ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ হাবিবি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, মরণের পাশে থাকিয়ে কবরের পাশে আসিয়ে হাসরে সুপারিশ করিয়ে হাউজে কাউসার পিলায়েন ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিবি সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ নবীজি ইয়া হাবিবাল্লাহ সাইয়্যিদুল মুরসালিন কে বলে আপনি দূরে আছো গো আশিকের অন্তরে, দেখা দাও নবী গো স্বপনে আর আপনার চরণে ইয়া নবী।
ইয়া রাসূল সালাম আয়া হাবিব সালাতুল্লাহ বালাগাল উলা বিকামালিহি জা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহব্বতে বলেন আলহামদুলিল্লাহ। আমরা কি খুশি না বেজার? আরো জোরে বলো, খুশি না বেজার? বন্ধুরে, ও যশোরের বাবা, চৈতন্যের বাবা, মরজালের বাবা, এলাকার নাম কি? পাহাড় পল্লীর বন্দরা, পাহাড় পল্লীর বন্দরা। আজকে যারা দিনের বেলায় হাজার হাজার মানুষ, যারা নারী এবং পুরুষ, যার যার জায়গায় বসে বসে বয়ান শুনছেন, এমন হতে পারে আজকের মাহফিল আমাদের জন্য শেষ মাহফিল হতে পারে কি পারে না? হাইরে ও যুবকের দল, বেশি লম্বা করব না, অল্প সময় আমি দোয়া করে চলে যাব। কিন্তু এলাকার মধ্যে গোরস্থান আছে না নাই? আর বড় করে বলো, আছে না নাই? এই গোরস্থানের মানুষ কেমন আছে আমি জানি না, এই গোরস্থানের মানুষগুলো সুখে কিনা দুঃখে আছে আমি বলতে পারি না। পৃথিবীর ইতিহাস ভুলে যাওয়ার ইতিহাস, যেমন আমার বাবা চলে গেছে, অনেক সময় আমার ব্যস্ততায় বাবার নামটা মনে থাকে না। অনেকের মা চলে গেছে, দুনিয়াদারির ব্যস্ততায় মায়ের কথা মনে থাকে না। আমি তাহিরু যদি চলে যায়, আমার কথাও একদিন কেউ মনে রাখবে না। এই জন্য মানুষ মাত্রই ভুলে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই মানুষ বড় স্বার্থপর, কেউ কারোর আপন না। মা বলেন, ভাই বলেন, বোন বলেন, আপনার রেখে যাওয়া সম্পত্তির জন্য, আপনার ইন্তেকালের পরে বাগ বাটোয়ারার জন্য সন্তান পাগল হয়ে যাবে। অথচ যেই বাবাটা এত সম্পদ রেখে গেছে, এত সম্পদ বানায় গেছে, এই বাবার সম্পত্তিটা ভাগ করে নেওয়ার জন্য সন্তান মারামারি করে, বাবার সম্পত্তি ভাগ করে নেওয়ার জন্য কাটাকাটি করে, বাবার সম্পত্তি ভাগ করে নেওয়ার জন্য বায়ে বায়ে সম্পর্ক ছিন্ন করে ফেলে। কিন্তু যেই বাপটা এই সম্পদটা জুড়াইয়া গেছে গো, ওই বাপটা কবরে যদি কষ্টে থাকে, এই কষ্টের বাপ সন্তান নেওয়ার সুযোগ নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক, আমি পায়ে ধরে বলে দিয়ে যাই, জীবন বড় অল্প সময় রে বাবা। এই সমস্ত ধর্মের কাজে যত সহযোগিতা করবেন, মরার পরে এই সহযোগিতাটা নাজাত হইয়া দাঁড়াইয়া যাবে। এই সমস্ত ধর্মের কথাগুলো, ধর্মের চর্চাগুলো সমাজে যত বেশি হবে, এই সমাজের ছেলেরা মদ গাঁজা ইয়াবা থেকে তত বেঁচে থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, এই বাংলার জমিনে যদি ওয়াজ মাহফিলের গণজাগরণ না থাকতো, ওয়াজ মাহফিলের বিচরণ না থাকতো, পীর মাশায়েখরা যদি জায়গায় জায়গায় তরিকতের সারা না লাগাইতো, এই দেশের অধিকাংশ এলাকা গুমরা হয়ে যাইতো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই মাহফিলগুলো এলাকার জন্য মন্দ না, এলাকার জন্য বড় ভালো। কিন্তু আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, আমি বড় আশ্চর্য হয়ে গেলাম যে আপনারা খোলা আকাশের নিচে কেমন সুন্দর করে একটা ব্যবস্থা করলেন। এটাই তো প্রমাণ করে আমরা মুসলমানরা কোরআনের কথা শুনতে চাই, হাদিসের কথা শুনতে চাই, শান্তি চাই। কথা বলেন ঠিক? এটাই তো প্রমাণ করে। এখানে তো কোনো ধরনের কোনো প্রবলেম না। কোরআন যেখানে শান্তি সেখানে। ইসলামের অর্থই হলো শান্তি। যে ঘরটা কোরআন দ্বারা পরিচালিত, ওই ঘরের মানুষগুলা আলোকিত। যেই দেশের জায়গা জায়গা কোরআন আছে, ওই জায়গার মধ্যে শান্তি আছে না না? কেন কেন শান্তি? কারণ ইসলাম ধর্মটাই হলো শান্তির ধর্ম। 32টা দাঁতের ভিতরে জিহ্বাটা যেমন নিরাপদ, আমার দেশের মধ্যে বিধর্মীরা মুসলমানদের কাছে তার চাইতে আরো বেশি নিরাপদ। কারণ একমাত্র আমার ধর্মগ্রন্থটাই বলে দিয়েছে, মন্দির ভেঙে মসজিদ বানানো যাবে না। কথা বলেন ঠিক কিনা? মসজিদ ভেঙে মন্দির বানানো যাবে না, মন্দির ভেঙে মসজিদ বানানো যাবে না। এটাই হলো সম্প্রীতির বাংলাদেশ, সম্প্রীতির ধর্ম। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার ভাবে কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নামই হলো ইসলাম। ও বন্ধুরে, ও যুবকের দল, অনুরোধ করে বলে দিয়ে যায়, পায়ে হাত রেখে বলে দিয়ে যায়, ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। এই সেই 17 বছর আগের তাহেরী, 17 বছর পরের তাহেরী এক জিনিস না। হয়তো ওয়াজ আছে, সেলিব্রেট করে মানুষ, অনেক সুনাম আছে দেশ বিদেশে। দেশ বিদেশে এখন তো বাংলাদেশে 6 মাস, বাহিরে 6 মাসের প্রসেসিং প্রায় শেষ পর্যায়ে। একদিন হয়তো আমি বাহিরে যাব, আপনি বাহিরে যাবেন, কিন্তু যাই বাহাদুরি করি, যতই টাকা ইনকাম করি, যতই সালাম পাই কালাম পাই, কিন্তু আমার বড় একটা ক্ষতি হইয়া যাইতেছে, আমার একটা বড় লস হইয়া যাইতেছে। আমার বাড়ি আছে, এরপর আমি লসের খাতায়, আমার টাকা আছে, এরপর আমি লসের খাতায়, আমার সালাম কালামের অভাব নাই, এরপর আমি লসের খাতায়। এখন বলেন হুজুর আপনার লোকসানটা কি? আপনার লোকসানটা কি ব্যবসায়ী লোকসান? আমি বলবো না, আপনার লোকসান। তোরা কথা কর, কথা বলো না, আমি অল্প সময় কথা বলবো,
আইলে বোঝা যাবে অনেক কথা করেন না।
বুঝো না সুযোগ। আস্তে আস্তে আউটলুক, আমার কমিটি লোক ছাড়া আউট কাউকে দিয়ে না। আজকে শুধু কমিটির যে ছেলেগুলো আছেন, আপনারা দায়িত্বটা সুন্দর করে পালন করেন। এই যে এখন একটা পর্দা দিচ্ছেন, শাসনটা করাতে কি অসুবিধা হয়েছে? তো মানুষের বুঝাইলে কি বুঝে না? এই বুঝটা দিবার লাগে তো ওয়াজের দরকার। কথা কন না গেলে আমি বুঝলাম না কিছু, চিল্লা চিল্লি। আমার কি আপনারা ভালো করে তো চিনেন, আমি কি নতুন না পুরান? তো পুরান নতুন করে চিনানোর দরকার আছে? ফুট্র ফুট্র বলে পছন্দ করি না। একটা ওয়াজের একটা লাইন আছে। আমার কথা কি কষ্ট হইতেছে আপনারা? এবং আমি কি যুক্তির বাইরে কি একটা কথা বলতেছি? হেদায়েতের মালিককে আর বড় করে বলো কে? আমি বলছিলাম আমার সব আছে, আমি লসের খাতায়, আপনারও সব আছে, কিন্তু লসের খাতায়। হুজুর দুই ছেলে বিদেশ, লস শব্দ, লস বলতে কোনো শব্দ নাই। আমি তারপরে বলবো আপনি লসের খাতায় হুজুর কেমনে? সব আছে, কিন্তু আমার মূল্যবান সম্পদ হলো আমার হায়াত। কথা কোন ঠিক কিনা? আমার হায়াত কিন্তু ঠিকই লস হইয়া যাইতেছে। নাম দামের কোনো